কি অবস্থা হারামি, ঢাকাতে আর অটোরিকশা চলতে দেওয়া হবে না। পনেরো লক্ষ অটোরিকশা বাজেয়াপ্ত, বাতিল, এগুলো আর কিছুতেই ঢাকাতে চলতে দেওয়া হবে না। সংবাদটা যদিও পুরানো, নতুন করে ঝালাই করার, ওয়েল্ডিং করার কোনো কারণ নাই। একটা আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার আগে কর্তৃপক্ষ ন্যূনতম কিছু ভাবা উচিত। একটা অটোরিকশা, পনেরো লক্ষ অটোরিকশা যদি ঢাকা শহরে চলে, এক একটা অটোরিকশা চালকের পিছনে তিনজন চারজন করে পরিবারের সদস্য আছে, আর চারজন পরিবারের সদস্য হলে চার পনেরো ষাট, ষাট লক্ষ পরিবার মানুষ জীবন জীবিকার পেটে লাথি মারা হয়েছে। পা চাটার কোনো সুযোগ নাই, তেল মারার কোনো সুযোগ নাই এখানে। দেশে যেখানে বর্তমানে ছয় থেকে আট লক্ষ আট লক্ষ রোহিঙ্গা বসবাস করে, না আছে তাদের ইনকাম সোর্স, না আছে তাদের রিক্সা, না আছে তাদের কোনো জাতীয়তা পরিচয়পত্র, তারপরেও আল্লাহ তাআলা তাদের জীবন জীবিকা চালাইতেছে। অথচ এই রোহিঙ্গাগুলো দেশে এসে ভালো খাইতেছে, ভালো পড়তেছে, বসে থেকে খাওয়া, বসে থেকে পড়া, তারপরে যত অন্যায় দুষ্কৃতিকারী, সকল প্রকার অন্যায়, চোরাচালানি, ইয়াবা বিক্রি তাদের মধ্যে সবচেয়ে জঘন্য কাজ তাদের মধ্যে বেশি। অথচ আমাদের দেশে বৈধ নাগরিকগুলো দুই বেলা দুই মুঠো রুজি রোজগারের জন্য, রেজেকের জন্য যে অটোরিকশাগুলো মানুষ কিনছে, সাধারণত মানুষগুলো কামলা বেচতে পারবে না, হয়তো অনেকে গার্মেন্টসে চালা চাকরি করতে পারে না, বাধ্য হয়ে দুই চার লক্ষ টাকা এনজিওর কাছ থেকে, সুদের কাছ থেকে, সমিতির কাছ থেকে ধার নিয়ে যে অটোরিকশাগুলো কিনছে, কর্তৃপক্ষ যখন আত্মঘাতী একটা সিদ্ধান্ত নিয়েছে পনেরো লক্ষ অটোরিকশা চলতে দেওয়া হবে না, পা চাটার কোনো সুযোগ নাই, তেল মারার কোনো সুযোগ নাই এখানে। গ্রাম অঞ্চলে কোথাও কোনো সালিশান যুক্তির দরবার শরীফ বসলে হয়তো কোনো একটা সিদ্ধান্ত নেবার আগে পাঁচ সাতজন মিলে একটা বেশা কমিটি যায়, বেশা কমিটি যা পাঁচ ছয়জন মিলে যে কোনো একটা রায় মতামত গ্রহণ করার পর সর্বশেষ একটা রায় সিদ্ধান্ত নেওয়া হয়। আসামি হোক, বাদী হোক, বিবাদী হোক, লঘুতর শাস্তি হোক, তাকে ন্যূনতম একটা রায় দেওয়া হয় যেটা তার অন্যায়ের উপরে নির্ভর করে। আমাদের দেশে সাধারণ জনগণগুলো যখন এই পনেরো লক্ষ রিক্সা ঢাকা শহরে নিষিদ্ধ করা হয়েছে, এদের রুটি রোজগারের কর্মসংস্থার বাসস্থানগুলো না করে কর্তৃপক্ষ তাদেরকে আত্মঘাতী সিদ্ধান্তটা চাপা দিচ্ছে, রিক্সা চলবে না। যে পনেরো লক্ষ রিক্সা চলবে না, তাদের পরিবার পরিজনের ভরণ পোষণের দায় দায়িত্ব এখন কে নেবে? একটা কথা আছে, গরিবের বউ সকলের ভাবি হয়। তার কারণ গরিব মানুষের বউ সুন্দর হলে সবাই এসে তাকে ডাকে ভাবি ভাবি। আর এই গরিবের বেলায় সিদ্ধান্ত নিছে, এটা কোনো কারো কোনো মাথা ব্যথা নাই। দেশে অসংখ্য অফিস আদালতে এসি চলে, বিদ্যুৎ বিল খরচ হয়। সর্বপ্রথম এসিগুলোকে আগে নিষিদ্ধ করা হোক, কারণ এরা পর্যাপ্ত পরিমাণ এই এসিগুলো বিদ্যুৎ ব্যবহার হয়। অটোরিকশা নিষিদ্ধের কারণে ঢাকা শহরে যে পরিমাণ মিছিল মিটিং গ্যাঞ্জাম শুরু হয়েছে, দেখলে হয়তো ভাবা যায় এটা কোনো রাজনৈতিক মিছিল। আসলে এটা কোনো রাজনৈতিক মিছিল না, এটা হলো এক ধরনের গরিব দুঃখী মানুষের দুই বেলা দুই মুঠো খেতে খাবারের জীবন যুদ্ধের সংগ্রামের মিছিল এটা। একটা অটোর আয়ুকাল সর্বোচ্চ দেড় বছর দুই বছর, তার ব্যাটারিটা চলে মাত্র ছয় মাস। কর্তৃপক্ষ সর্বন্যূনতম বোধ যদি একবার চিন্তা করত, গরিবের বউ সকলের ভাবি হয়, কিন্তু এই যে অটোর ব্যাটারিগুলো যে সমস্ত আমদানিকারক ডিলারগুলো, আর এই ডিলারগুলো খোঁজ নিয়ে দেখা যাবে বর্তমান সময় সবচাইতে বড় বাঘা বাঘা মানুষগুলো, ক্ষমতাধর মানুষগুলো এই অটোর ব্যাটারি পেয়ার পার্টস আমদানিকারক এবং পরিবেশক। কর্তৃপক্ষ যদি একটা ঘোষণা করে দিত আগামী এক বছর পর দেশে আর কোনো অটোরিকশা থাকবে না, সর্বপ্রথম সকল অটোরিকশা পেয়ার পার্টস ব্যাটারি আমদানি নিষিদ্ধ করা হোক। এটা যদি নিষিদ্ধ করা হতো, আমি আপনার সাধারণ মানুষগুলো অটোগুলো কেনার আগে দশবার চিন্তা করতাম, এই আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে কিস্তি দিয়ে যে অটোগুলো কিনবো, এক বছর পরের থেকে এই অটোর ব্যাটারি আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ, তাহলে যার যেখানে যে অবস্থায় আছে ভাই অটো আর কিনবো না, ছয় মাস এক বছর চালাতে পারবো, এরপর আর চালাতে পারবো না, উপায় কি হবে? বাধ্য হয়ে অটোগুলা এমনি মানুষ এই পন্থা, এই রোজগারের পথ থেকে অন্য রোজগারের পথে মানুষ বেছে নিত। কর্তৃপক্ষ এইটা না করে আত্মঘাতী একটা সিদ্ধান্ত চাপা দিছে, হুট করে ঢাকা শহরের কোনো রিক্সা চলতে দেওয়া হবে না। যে রাজা সে রাজাই থেকে যেতেছে, যে গরিব সে গরিবই থেকে যেতেছে, বরঞ্চ গরিবের পেটে আরো লাথি মারা হতেছে। কারণটা হলো আমদানিকারক যারা লাইসেন্স ইম্পোর্টার, তাদের কোনো পেটে লাথি মারা হয় না, কারণ তারা ব্যাটারি আনবে, আমদানি করবে, গরিব মানুষ কিনবে, গরিব মানুষ কেনা ঘর থেকে নিয়ে যেখানে রাস্তায় বের হবে ওই দিনকার পুলিশ তারা আটকাবে, বেটা অটো চালান নিষিদ্ধ, কেন তুই অটো বের করছিস? অথচ কর্তৃপক্ষ তলে হাত দেয় না, অটোর পেয়ার পার্টস আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ নিষিদ্ধ করবেই কেমনে? কারণ ওখানে তাদের বড় বড় শুভাকাঙ্ক্ষীরা আমদানি করতেছে। গরিবের বউ আসলেই ভাবি হয়। পরিশেষে একটা কথা আছে, রাস্তার ধারে নাম জানা অসংখ্য ফুল আছে, কখনো কোনোদিন ফুলদানিতে শোভা পায় না। কিছু কিছু কথা আছে গরিব মানুষের, যা কখনো ঊর্ধ্বতন মহলে এই কথাগুলো তাদের কাছে শোভা পাবে না।